সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার পতনের পর তার ছেলে জয়ের তিন ধরনের বক্তব্য, এ বিষয়ে যা বলেন কলিমুল্লাহ। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর যুক্তরাষ্ট্রে বসে ছেলে সজীব ওয়াজেদ জয় এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এতে দলীয় নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। এ নিয়ে দলের নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এবারে জানাবো ভারত সরকার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে বলে দাবি করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দেশের বেশ কয়েকটি জেলার সার্বিক বন্যা পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বুধবার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এ দাবি করেন। জানাবো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সেই সময় ডক্টর ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। এদিকে ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান এফ রহমান। সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখেই লোলুপ লিপসায় মেতে ওঠেন সালমান এফ রহমান। ছলে বলে কলে কৌশলে তাকে নিজের কাছে টেনে নেন তিনি। আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের অত্যন্ত প্রিয় ভাজন। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ খ্যাত ব্যবসায়ী রাজনীতিক সালমানের। এই সালমান এফ রহমান ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল আলম মনিরের স্ত্রী এবং তার ব্যবসা প্রতিষ্ঠান বাগিয়ে নিয়েছেন। কিভাবে তার সুন্দরী স্ত্রীকে বাগিয়ে নিলেন এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। এবারে থাকছে সকল গুম খুনের বিচার করতে হবে যুবদল সভাপতি। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরত এনে বিচারের আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তিনি বলেন, সকল গুম খুন ঘটনার বিচার করতে হবে। এবং সর্বশেষ জানাবো সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রীসহ এমপিদের লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী সহ মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। এমন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আর পদে না থাকায় তাদের লাল পাসপোর্ট বাতিল করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে বহিরাগমন পাসপোর্ট অধিদপ্তরকে মৌখিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার পতনের পর জয়ের তিন ধরনের বক্তব্য, এ বিষয়ে যা বলেন কলিমুল্লাহ। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর যুক্তরাষ্ট্রে বসে ছেলে সজীব ওয়াজেদ জয় এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এতে দলীয় নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। এ নিয়ে দলের নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। পতনের পর প্রথম এক ভিডিও বার্তায় জয় বলেন, মা আর কখনও রাজনীতিতে ফিরছেন না। আরেক ভিডিওতে বলেন, মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। পরে আবার বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমরা আলোচনায় বসতে রাজি আছি। এসব ভিন্ন ভিন্ন বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদের সাবেক চেয়ারম্যান ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। তিনি বলেন, এভাবে নিরাপদ স্থানে থেকে ভিডিও বার্তার মাধ্যমে কলকাঠি নেড়ে শাক দিয়ে মাছ ঢাকার মতো হবে। ভারত বাঁধ খুলে দিয়ে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে জামাত। ভারত সরকার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে বলে দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর। দেশের বেশ কয়েকটি জেলায় সার্বিক বন্যা পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বুধবার দলটির সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এ দাবি করেন। তিনি বলেন, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় কুমিল্লা অঞ্চলে ভয়াবহ বন্যা রূপ নিয়েছে। ভারত সরকার এ বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের মানুষকে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে। এ পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারত সরকারের এই অমানবিক কাজে আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। গোলাম পরোয়ার বলেন, গত কয়েকদিনে টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, রাঙামাটি, খাগড়াছড়ি সহ বেশ কিছু জায়গা ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দেশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নোয়াখালীর মাইজদীতে হাঁটু পানি জমেছে। জেলার নয়টি উপজেলায় সবকটিতেই বসতঘর, গ্রামীণ সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে পঁয়ত্রিশ লাখ মানুষ। গত পঞ্চাশ বছরে এত পানি দেখা যায়নি। গত চব্বিশ ঘন্টায় তিনশো এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা এ যাবৎকালে সর্বোচ্চ। ভয়াবহ বন্যা পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পানিবন্দীদের উদ্ধার করে দ্রুত নিরাপদ আশ্রয়দান এবং দুর্গত এলাকায় বিভিন্ন খাদ্য সামগ্রী সহ শুকনো খাবার, নগদ অর্থ, ঔষধ এবং চিকিৎসা সামগ্রী চিকিৎসক দল পাঠানোর জন্য আমি সরকারের নিকট জোর আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। পাচারকৃত অর্থ ফেরাতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সেই সময় ডক্টর ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান। শফিকুল আলম বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে।
যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করেছেন। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সেই বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশ পুনর্গঠনের কাজে লাগাতে চান। বুধবার ব্রিটিশ কমিশনার সারা কুক ছাড়াও জাপানের রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনিরো প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান এফ রহমান। সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজনিনকে দেখেই লোলুপ লিপসায় মাতেন সালমান এফ রহমান। সলে বলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে। আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয় ভাজন। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ খ্যাত ব্যবসায়ী রাজনীতিক সালমানের। বাইরে সফেদ সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল আলম মনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য। হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্য বরাবরই কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মুনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, আমার স্ত্রী একসময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভি এবং একুশে টিভিতে। তখন থেকেই ওনার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেরই ধারণা তাদের মধ্যে একটা বাজে সম্পর্ক ছিল। আর এই সম্পর্কের প্রভাবটা পড়েছে আমার বেবি এবং আমার নিজের উপর। টেলিভিশন অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মনিরের স্ত্রী জাকিয়া তাজিনের। বাড়ে ঘনিষ্ঠতাও। তাদের কাছের মানুষের কাছ থেকেও শোনা যেত অনৈতিক সম্পর্কের গুঞ্জন। তাকে তালাক দিতে মুনির রাজি না হয় সালমান এফ রহমানের গুপ্ত চরিত্রটা বেরিয়ে আসতে থাকে নগ্নরূপে। এ বিষয়ে মুনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে তিনি বলেন, তুমি তাজিনকে ডিভোর্স দেওয়া আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সঙ্গে তিনশো টাকার একটা স্ট্যাম্প দেখিয়ে বলেন, তুমি এখানে সই করবা। ভুক্তভোগী এই ব্যবসায়ী বলেন, ওই স্ট্যাম্পে আটটি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেল কোথাও কোনো অভিযোগ করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতে পারবো না। মুনির বলেন, তখন আমি বললাম, এটা কিসের জন্য, আমার অপরাধটা কি? আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করব, আমাদের ফ্যামিলিও আছে। তিনি বলেন, না, তা হবে না, সোজা পথ হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে ডিভোর্স দেবা, নোটিশ পাঠাবা এবং তাকে ডিভোর্স দেবা। তিনি বলেন, তাজিনকে ডিভোর্স দেওয়ার জন্য সালমান এফ রহমান একরকম প্রেশারের পরেও আমি তাতে রাজি হলাম না। তখন থেকে বিষয়টা প্রকাশ্যে আসলো এবং আমার উপর ওপেনলি অ্যাটাক শুরু হলো। এর আগ পর্যন্ত কিন্তু বিষয়টা গোপনই ছিল, কেউই জানত না, এমনকি আমার অফিসের লোকজনও জানত না যে কোনো একটা সমস্যা হচ্ছে আমাদের। সালমান এফ রহমানের এই নারী লিপ্সার বলি ব্যবসায়ী শফিউল আলম মুনিরের গুম হয়ে থাকতে হয় দীর্ঘ এক মাস। মামলা হামলায় দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন। যদিও দু হাজার বিশ সালের শেষের দিকে তালাক হয়ে যায় তাদের।
সাবেক প্রধানমন্ত্রী সহ এমপি মন্ত্রীদের লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী সহ মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। এসব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আর পদে না থাকায় তাদের লাল পাসপোর্ট বাতিল করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে বহিরাগমন এবং পাসপোর্ট অধিদপ্তরকে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে সুরক্ষা সেবা বিভাগ অতিরিক্ত সচিব মোহাম্মদ আলী রেজা সিদ্দিকী জানান, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পাওয়ার যোগ্যতা যাদের আছে তারা এখন যদি সেই পদে না থাকেন, বিলুপ্ত হওয়া মন্ত্রিসভার প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য, বিলুপ্ত সংসদের এমপি, প্রধানমন্ত্রীর যে উপদেষ্টারা ছিলেন যারা এখন নেই তাদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল হবে। এছাড়া চুক্তিভিত্তিক অনেকেই ছিলেন যারা সচিব পদমর্যাদা এবং এমন মর্যাদার যেখানে ডিপ্লোম্যাটিক পাসপোর্টের প্রাপ্যতা রয়েছে, তাদের চুক্তিও বাতিল হয়েছে। এছাড়া অনেক সচিবকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। কেমন ক্যাটাগরির যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়েছেন এবং বর্তমানে ওই পদ ধারণ করেন না, সেই কূটনৈতিক পাসপোর্টগুলো বাতিল করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। অতিরিক্ত সচিব বলেন, এগুলো আমাদের সিস্টেম থেকে মুছে ফেলতে হবে। যদি কেউ সারেন্ডার করে তবে তো হলোই, যদি কেউ সারেন্ডার না করে সেজন্য আমরা এটা করছি, যাতে কেউ সারেন্ডার না করলেও তাদের পাসপোর্ট অ্যাক্টিভ না থাকে। এটাকে সিস্টেম থেকে রিমুভ করে দেওয়া। বাতিলের জন্য কাজ চলছে। ইতিমধ্যেই পাসপোর্টের ডিজিকে মৌখিকভাবে বলা হয়েছে। আমরা হয়তো অফিসিয়ালি বৃহস্পতিবার জানিয়ে দিতে পারব।